মানুষ আছে, তার পরবর্তীতে যা উৎপাদন করেছিলেন, যে সংবিধান রচনা করেছিলেন, সেখানে তারা তিনটি বিষয়কেই ইগনোর করেছিলেন। যে তিনটি বিষয়ের প্রথমটি হচ্ছে তারা একটি ইকোসিস্টেমকে আসলে ইগনোর করেছেন, একটি ইকোলজিক্যাল রিলেশনকে ইগনোর করেছেন, তারা জন আকাঙ্ক্ষাকে আসলে ইগনোর করেছেন এবং আত্মপরিচয়কে ইগনোর করেছেন একদম প্রথম সংবিধানে। তো সেই ধারাবাহিকতায় আজকে রাশেদ রাহম যেটি উপস্থাপন করেছেন যে প্রাণ প্রকৃতির প্রশ্নে আসলে সংবিধানের অবস্থান, সেখান থেকে নিয়ে যদি বলি, আমাদের যে সংবিধান লেখা হয়েছে এই সংবিধান আমাদের বিবেচনায় খুব বেশি এথনোপ্রোসেন্ট্রিক, এটি মানুষ কেন্দ্রিক সংবিধান, এটি মানুষের জন্য সংবিধান। বলা হচ্ছে যে আকাঙ্ক্ষা, জন আকাঙ্ক্ষা। এই সংবিধান নদীর জন্য সংবিধান নয়, কারণ নদীর আকাঙ্ক্ষা আসলে আছে। নদীর আকাঙ্ক্ষাকে আপনি উজানে আসলে বাঁধ তৈরি করবেন, এটি নদীর আকাঙ্ক্ষা নয়। এই সংবিধান পাখির সংবিধান নয়, এই সংবিধান মাছ বা গাছের সংবিধান নয়। এই সংবিধান কোনোভাবেই এই অঞ্চলের শুধুমাত্র মানুষকে আসলে বিবেচনা করেছে যে কোনো একটি পরিবেশে শুধুমাত্র আসলে মানুষ থাকে এবং তার জন্য সমস্ত কিছুকে আসলে বিবেচনা করতে হয়। এই ধরনের যে ঔপনিবেশিক চিন্তা এবং এই ধরনের যে একটা কলোনিয়াল আসলে ডিসকোর্স যেটা চাপিয়ে দিয়েছে, যে বিভিন্ন রেজিমে আসলে চাপানো হয়েছে, সেটি কিন্তু প্রবলভাবে আমাদেরকেও শুধু মানুষ কেন্দ্রিক চিন্তাতেই প্রতিষ্ঠিত করেছে। যে কারণে পঞ্চদশ সংশোধনীতে অনেকে বলতে পারেন যে পঞ্চদশ সংশোধনীতে তো 18 অনুচ্ছেদে আসলে একটি ধারা যুক্ত করেছে। কি ধারা আসলে যুক্ত করা হয়েছে? এখানে বলা হয়েছে যে রাষ্ট্র বর্তমান ও ভবিষ্যৎ নাগরিকদের জন্য পরিবেশ সংরক্ষণ ও উন্নয়ন করিবেন এবং প্রাকৃতিক সম্পদ, জীববৈচিত্র্য, জলাভূমি, বন এবং বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা বিধান করিবেন। পাখির জন্য নয়, নদীর জন্য নয়, মাছের জন্য নয়, মানুষের জন্য বিধান করিবেন, সংরক্ষণ করিবেন আসলে রাষ্ট্র। এবং রাষ্ট্র আসলে এতই ক্ষমতাবান, রাষ্ট্র আসলে মানে এতই মানে একটা মানে ক্ষমতার হেজিমনি আসলে তৈরি করে যে রাষ্ট্র সেটি আসলে করতে পারে। এবং যে কারণে আমরা দেখতে পাই এই মৌলিক জিজ্ঞাসাকে আসলে পাশ কাটিয়ে যখন আমরা দ্বিতীয় প্রশ্নতে আসলে আসি, সেই দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে এই সংবিধানের কোথাও, মানে আমাদের যে বিদ্যমান সংবিধানের কোথাও বাংলাদেশের জনগণের উৎপাদন সম্পর্ককে বা উৎপাদনের যে আমাদের ধারাবাহিকতা আছে, উৎপাদন ব্যবস্থাকে কোথাও আসলে উল্লেখ করা হয়নি। আমাদের উৎপাদন ব্যবস্থা আসলে কীরকম, সেখানে শুধুমাত্র রাষ্ট্রের যে মূলনীতির জায়গাতে উল্লেখ করা হয়েছে কৃষক এবং শ্রমিকের মুক্তি, এবং তাও বলা হয়েছে যে শোষণ মুক্তি দান করা। এবং সবচেয়ে ভয়াবহ যে বিষয়টি উল্লেখ করা হয়েছে, এটি যারা সংবিধান নিয়ে কাজ করছেন দীর্ঘদিন যাবৎ, এখানে অনেকেই আছেন, খুবই গুরুত্বপূর্ণ কাজ আছে যাদের, সেটি হচ্ছে 16-তে বলা হয়েছে যে গ্রামীণ উন্নয়ন এবং কৃষি বিপ্লব।
আমাদের খেয়াল রাখা উচিত যখন এই ধরনের শব্দ ব্যবহার করা হয়েছে যে মানে রাষ্ট্র কি করতে চায়, রাষ্ট্র সাংবিধানিকভাবে আমাদের কৃষি বিপ্লব করতে চায়, আমাদের কোনোভাবেই ভুলে গেলে চলবে না, এটি হচ্ছে 60-এর দশকে চাপিয়ে দেয়া সবুজ বিপ্লবের একটা সিনোনিম মাত্র। এবং রাষ্ট্র এটি কেন করতে চায়? রাষ্ট্র নগর এবং গ্রামের মানুষের মধ্যে বৈষম্য দূর করতে চায়, ক্রমাগত বৈষম্য দূর করার জন্য সেটি আসলে করতে চায়। এখন জন আকাঙ্ক্ষা আসলে কি, যেটি আজকের আলাপে আসলে বলা হয়েছে যে এই যে নিওলিবারেল ব্যবস্থায় তাহলে আমাদের উৎপাদনের মৌলিক জিজ্ঞাসা আসলে কি হতে পারে, আমাদের খাদ্য প্রশ্ন আসলে কি হতে পারে। আমরা তো দেখেছি যে অনেক সংবিধান, অনেক রাষ্ট্র যেখানে খাদ্যের মৌলিক জিজ্ঞাসাকে আসলে যুক্ত করেছে, খাদ্য সার্বভৌমত্বকে, বীজ সার্বভৌমত্বকে আসলে যুক্ত করেছে, সেগুলো কিন্তু আমরা এখানে আসলে পাই না। এবং আপনারা দেখবেন যে এই আমাদের সংবিধানের মধ্যে যে প্রজাতন্ত্রের সম্পত্তি যেটা বিবিধতে আছে, 14(3) বলা হয়েছে প্রজাতন্ত্রের সম্পত্তি হিসেবে কি কি বিষয়কে আসলে মনে করে। প্রজাতন্ত্র কোনোভাবেই আমাদের কোনো জেনেটিক রিসোর্সকে, আমাদের এই মানে যে আমাদের ইকোলজি ইকোসিস্টেমকে এই প্রজাতন্ত্রের সম্পত্তি হিসেবে মনে করে না। তার মানে হচ্ছে যে এই যে মৌলিক জিজ্ঞাসা যে আমাদের উৎপাদন ব্যবস্থা এবং খাদ্যের ক্ষেত্রে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটি কিন্তু আমরা পাই না। তৃতীয় যে প্রসঙ্গ উত্থাপন করতে চাই সেটি হয়তোবা এখানে অনেকেই এই প্রসঙ্গ তুলবেন, সেটি হচ্ছে যে আত্মপরিচয় বিতর্ক। এই আত্মপরিচয় বিতর্ক বলতে আমি এখানে যে বিষয়টি যুক্ত করছি সেটি হচ্ছে মানবেন্দ্র নারায়ণ লারমার 1972 সনের গণপরিষদের বক্তৃতা এবং তার সংবিধানের যে দর্শন। আপনারা জানেন যে 1972 সনে যখন গণপরিষদে বিতর্ক হচ্ছে সংবিধানের প্রথম সংবিধানের যে বিলের 6 অনুচ্ছেদটি নিয়ে, তখন আসলে কি বিতর্কটা আসলে হয়েছিল? বিতর্ক হয়েছিল যখন বলা হয়েছে যে নাগরিকত্ব আইনের দ্বারা বাংলাদেশের সবাই বাঙালি বলিয়া পরিচিত হবে। তখন মানবেন্দ্র নারায়ণ লারমা বলছেন, মাননীয় স্পিকার, বাংলাদেশের নাগরিককে বাঙালি বলিয়া পরিচিত করার জন্য যে প্রস্তাব দেওয়া হয়েছে তাতে আমার আপত্তি আছে, কারণ নাগরিকত্বের যে সংজ্ঞা তাতে ভালোভাবে বিবেচনা করে গ্রহণ করা উচিত। আমি যে অঞ্চল থেকে এসেছি, পার্বত্য চট্টগ্রাম, আমাদেরকে কখনোই বাঙালি বলে বলা হয়নি। আমি একজন চাকমা, আমার বাপদাদা 14 পুরুষ কেউ বলে নাই আমি বাঙালি। আমার সদস্য ভাই বোনদের কাছে আমার আবেদন, আমি জানি না আজ আমাদের এই সংবিধানে আমাদের কেন বাঙালি বলে পরিচয় করতে চায়। স্পিকার বলছেন, আপনি কি বাঙালি হতে চান না? লারমা বলছেন, মাননীয় স্পিকার, আমাদেরকে বাঙালি বলে কখনো বলা হয় নাই, আমরা কোনোদিনও নিজেদেরকে বাঙালি বলে মনে করি না। আজ যদি এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে সংবিধানের জন্য এই সংশোধনী পাশ হয়ে যায়, তাহলে আমাদের এই চাকমা জাতির অস্তিত্ব লোপ পেয়ে যাবে। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা আমাদের বাংলাদেশি বলে মনে করি, কিন্তু বাঙালি বলে নয়। সংশোধনী পাশ হয়ে যায়। এই তর্কটি ঠিক একইভাবে আপনারা দেখবেন তখন সাজেদা চৌধুরী ছিলেন সংবিধান মানে সংবিধানের যে কমিটি, সেই কমিটির একজন উপনেতা, তিনি আবার পঞ্চদশ সংশোধনীর সময় যখন এই তর্ক উঠেছিল, ঠিক একই বিষয় সাজেদা চৌধুরী 2011-র 8ই জুন আবারও বলছেন, মাননীয় স্পিকার সাজেদা চৌধুরী বলছেন, এদেশের নাগরিকদের মধ্যে বিভিন্ন উপজাতি সহ অন্যান্য জাতিসত্তা, ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের নাগরিক রয়েছে। তাদের আঞ্চলিক সংস্কৃতি, ঐতিহ্য, জীবনধারা ইত্যাদি সংরক্ষণ ও বিকশিত করার জন্য সংবিধানে অন্তর্ভুক্ত করা প্রয়োজন বলে কমিটি মনে করে। যেহেতু এই কমিটি মনে করে, ওই রেজিম মনে করে, তার জন্য সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে উল্লেখ করা হয়েছে, রাষ্ট্র বিভিন্ন উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের অনন্য বৈশিষ্ট্যপূর্ণ আঞ্চলিক ঐতিহ্য এবং সংরক্ষণ এবং উন্নয়ন বিকাশের ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু যে আত্মপরিচয়ের প্রসঙ্গটি মানবেন্দ্র নারায়ণ লারমা তুলেছেন, যে জন আকাঙ্ক্ষার বয়ান হাজির করেছেন, তর্ক হাজির করেছেন, সেটি কিন্তু আমরা এই সংবিধানে কোথাও আসলে দেখতে পাই না। তা আমি আমার আলাপটি আসলে শেষ করে দিচ্ছি। এটিই ছিল আসলে তিনটি খুবই সহজ মৌলিক জিজ্ঞাসা। এই সংবিধান খুবই বেশি মানুষ কেন্দ্রিক, যেখানে আমাদের প্রাণ প্রকৃতির কোনো কথা নাই। এখানে আমাদের একদমই মৌলিক যে উৎপাদন সম্পর্ক, উৎপাদন ব্যবস্থার কোনো বিষয় নাই এবং এই সংবিধান আত্মপরিচয়কে আসলে খর্ব করে। এটা খুবই একটি কলোনিয়াল ডিসকোর্স, হেজিমনি আসলে তৈরি করে এবং প্রবল জাত্যাভিমান আসলে আমাদের উপরে চাপিয়ে দেয়। আপনাদের সবাইকে আবারও স্বাগত এবং শুভেচ্ছা।